মুরগির ডিম 20 টাকা।
এক পিস 40 টাকা। খিচুড়ি আছে, ভাত, এটা বট, এটা মনে হয় ভুনা মাংস।
গরু 130 টাকা সিঙ্গেল।
অনেক ধরনের পান, পানের নামগুলো দেখছেন। এটা কত করে কেজি নাকি এটা পিস ভাইয়া? 500 টাকা কেজি। একটা কতখানি ওজন হতে পারে? 160 টাকা কেজি হচ্ছে এই জিলাপিগুলো। এখানে সব ধরনের মাংস আছে। এটা মনে হয় ভুনা মাংস।
গরু 130 টাকা সিঙ্গেল।
গরু 130 টাকা বাটি।
জি, এটা গরুর নিহারি 100 টাকা পিস নিহারি।
আর এই নিহারি কত করে? 100 টাকা পিস। আর এটা ভুনা কত?
এটা গরু ভোনা 140 টাকা।
এটা মুরগি আছে। তো এখানে দেখতে পারতেছেন যে মেলাতে যারা আসছে দুপুর হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য। এটা ঠিক বাঘা যে মসজিদ আপনাদেরকে দেখাচ্ছিলাম, একদম বাঘা মসজিদ, মসজিদের অপোজিটে মেলার ভিতরে এরকম হোটেল আছে খাবার দাবারের জন্য। এখানে রান্না হচ্ছে। এটা কত বাটি?
এটা 130।
130 টাকা বাটি। তো খাওয়া দাওয়া করতে পারবেন। এটা সালাম ভাইয়ের হোটেল। এই হোটেলটাতে এই পাশেও অনেক হোটেল আছে খাবার দাবারের জন্য, খাবারের জন্য সমস্যা নাই। তো আসলে অনেক সাউন্ড, আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। এইটা কি ভাই
এটা ভুঁড়ি ভাইজান, মানে লটপটে যাকে বলে।
কত করে বাটি?
এখানে আপনার হলো 80 টাকা দিচ্ছি।
80 টাকা বাটি। আর কি কি মাংস আছে এখানে?
এখানে গরু
কত দাম?
আপনার 140, মুরগির ডিম 20 টাকা।
এক পিস 40 টাকা। খিচুড়ি আছে, ভাত, এটা বট, শাক সব পাবেন। কালাই রুটির দোকান আছে, রুটি খেতে চাইলেও রুটি নিতে পারবেন। রুটি কত করে বড় ভাই? 40 টাকা। 40 টাকা। সাথে এখানে ভর্তা নিতে পারবেন, ঝাল সব আছে। কালাই রুটি যারা পছন্দ করেন কালাই রুটিও পাবেন। চিংড়ি মাছ কত করে চপ বানায় বিক্রি করেন? 40-50 টাকা, তাই তো? 40 টাকা। 40 টাকা করে চিংড়ির চপ। এখানে আচারের দোকান আছে, বহু ধরনের আচার। কিসের আচার এটা? এগুলো কত করে? মানে শ 40 টাকা শ, 40 টাকা শয়ে পুরো আচারের দোকান এটা। এখানে যে গরম পড়ছে এই জন্য শরবত, লেবুর শরবত আছে। 80 টাকা শ। এটা কিসের? ও চেরি ফলের। চেরি ফলের আচার হলো 80 টাকা শ। এটাও 80 টাকা। আলু বোখারের আচার হলো 80 টাকা। এটা হলো, এখানে প্রচুর অনেক ধরনের আচার আছে। আনন্দ ভ্রমণ স্পেশাল চটপটি ফুচকা হালিম, এটা খাবারের জন্য। এ পাশে আছে, এগুলো বোধহয় দোলনা বলে। বিভিন্ন রাইড আছে, অনেকগুলো রাইড। সজীব বিনোদন 40 টাকা। আচ্ছা, 40 টাকা করে টিকিট, 25 টাকা শ। আর এটা কি পিস হিসাবে? এই পেঁয়াজিটা 30 টাকা শ। এটা কত রিস্ক নিয়ে খেলা দেখাচ্ছে দেখেন। পড়ে গেছে। এখানে পানের একটা দোকান আছে, খুব নাম করা দোকান, সিদ্দিক ভাইয়ের পানের দোকান। অনেক ধরনের পান, পানের নামগুলো দেখছেন, পান বিভিন্ন ধরনের খেতে চান খেতে পারবেন এখানে এসে। এই মেলা প্রাঙ্গণে পেয়ে যাবেন আপনারা সিদ্দিক ভাইকে। কত করে এটা? এগুলো 80 আর ওটা 60। এটা চিকেনের নাকি? চিকেন, আচ্ছা চিকেন বার্গার। ওইটা কিসের বার্গার? চিকেন। ও আচ্ছা, একদম গরম জিলাপি করতেছে এখানে। আর এখানে হলো বিক্রি করতেছে 160 টাকা কেজি হচ্ছে এই জিলাপিগুলো। এখানে অসংখ্য জিলাপির দোকান, সব দোকানে জিলাপি তৈরি করতেছে এবং বিভিন্ন ধরনের মিষ্টিও আছে। আচ্ছা, এক পোয়া 50, কি নাম এটার? ভুট্টার খই। হ্যাঁ, 50 টাকা পোয়া। আচ্ছা, ভাইয়ের কাছে আছে অসংখ্য। এগুলো হলো ভুট্টার খই, 50 টাকা পোয়া। এখানে সব কিন্তু সিরিয়াল আছে। আর খই বিক্রি করতেছে অনেক দোকান। মিষ্টি যারা পছন্দ করেন এসে মিষ্টি খেতে পারবেন, বহু ধরনের মিষ্টি আছে, বহু ধরনের মিষ্টি। 220 টাকা। কি মিষ্টি এটা, কি নাম? রসের মিষ্টি, 220 টাকা এক কেজি দাম। এই মিষ্টিগুলো আছে ভাইদের এখানে অনেক মিষ্টি, আবার ওদিকে তৈরি হচ্ছে। এটা কত করে কেজি নাকি এটা পিস ভাইয়া? 500 টাকা কেজি। একটা কতখানি ওজন হতে পারে? 700-800 গ্রামের ওজন, 500 টাকা কেজি মিষ্টি, বিশাল মিষ্টি। ভিউয়ার্স দেখেন অনেক ধরনের মিষ্টি আছে। মিষ্টি যারা পছন্দ করেন চলে আসবেন বাঘা মেলাতে, মিষ্টি খেয়ে যাবেন। জিলাপি আছে, মিষ্টি আছে, হরেক রকমের, প্রচুর খাবারের দোকান, প্রচুর। আপনাদেরকে বলছিলাম যে বাঘা মসজিদটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো, যদি সময় থাকে অবশ্যই ঘুরে যাবেন বাঘা মসজিদ থেকে, এবং সাথে মসজিদ এর সাথে লাগানো যে মেলাটা এক মাস ব্যাপী হচ্ছে সেই মেলাটাতে। উপরে গম্বুজ, অনেক ঠান্ডা মসজিদের ভিতরে, এবং পিলারগুলো একদম পাথরের। এখানে নামাজের সময়সূচি দেওয়া আছে। বাঘা শাহী মসজিদ খুবই সুন্দর। ইটগুলো আপনাদেরকে দেখাই, দেখেন থিকনেসগুলো অনেক চিকন, অনেক চিকন, গম্বুজগুলো অনেক উঁচু করে। অনেক দর্শনার্থী আছে মসজিদের ভিতরে, মসজিদ দেখতেছে। কোরআন শরীফ সহ হাদিসের বই সব রাখা আছে। এই মসজিদটা, বাঘা মসজিদটা আপনারা জানেন অলমোস্ট 500 বছরের পুরাতন মসজিদ একটা। তাও দেখেন কত সুন্দর অক্ষত অবস্থাতে আছে। তো মেলা ঘুরতে এসে মসজিদটাও ঘুরে গেলাম, সাথে আপনাদেরকেও দেখালাম কেমন লাগলো মসজিদটা, কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর বাইরে থেকে যদি একটু দেখি, বাইরে দেখেন খুব সুন্দর করে কিন্তু নকশা করা আছে। এই যে এই নকশাগুলো খুব সুন্দর করে করে করা আছে। ইটগুলো কিন্তু অনেক চিকন, বর্তমানে আমাদের যে ইট সেই ইটের থেকে কিন্তু অনেক চিকন হচ্ছে বাঘা মসজিদের ইট। আপনাদের যদি সময় থাকে অবশ্যই এই মেলা থেকে ঘুরে যাবেন, প্রচন্ড গরম, তার মধ্যে ভিডিও করলাম আপনাদের জন্য। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।